এবং এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে যে যে কোনো একটা কিছু বলে দেয়, বলে দিয়ে বলে যে এটা ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয় বা কোন সেগমেন্টে আলোচিত হয়। এই প্রশ্নগুলো প্রায়ই আসে। তো আপনারা বিসিএস সহ অন্যান্য যে কোনো পরীক্ষায় এখান থেকে খুব প্রশ্ন পাবেন। তো প্রথমে হচ্ছে যে আমরা দেখছি কি, ব্ল্যাকবোর্ডে, হোয়াইট বোর্ডের দিকে তাকাইলে আমরা দেখতে পাচ্ছি চারটা আমি লিখছি সেগমেন্ট। এই সেগমেন্টগুলো হচ্ছে যে আমরা নাইন টেনেও পড়ছি, ইন্টারমিডিয়েটও পড়ছি এবং এখন চাকরির জন্য পড়াশোনা করতে হচ্ছে, সেখানেও আমরা দেখতে পাই। তো প্রথমে হচ্ছে যে আলোচ্য বিষয় চারটা, একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, একটা হচ্ছে শব্দতত্ত্ব, একটা হচ্ছে বাক্যতত্ত্ব, একটা হচ্ছে অর্থতত্ত্ব। তো এই যে এটার আন্ডারে আবার কি কি আছে যে এই সেগমেন্টগুলোতে আলোচিত হয়, তার মধ্যে প্রথমে আমি যদি শুরু করি বাকযন্ত্র দিয়ে। দেখেন বাকযন্ত্র জিনিসটা কি? বাকযন্ত্র হচ্ছে যে আমরা যে সাউন্ড করতেছি, এই সাউন্ড করার জন্য আমাদের ফুসফুস থেকে শুরু করে একদম জিহ্বা পর্যন্ত যে অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করতেছে সেগুলো হচ্ছে বাকযন্ত্র। তা আমরা এগুলোর মাধ্যমে কি করতেছি? ধ্বনি উচ্চারণ করতেছি। ধ্বনি উচ্চারণ করতেছি মানে কি? বাকযন্ত্র অবশ্যই ধ্বনির সাথে সম্পর্কিত, তাহলে এটা অবশ্যই ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। ওকে, তারপরে হচ্ছে উচ্চারণও সেম, উচ্চারণটাও করতেছি আমরা ধ্বনি উচ্চারিত, ধ্বনিতে উচ্চারণ করতেছি, তাহলে এটাও কিন্তু সেই হিসাবে আমরা ধরতে গেলে ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। ধ্বনির বিন্যাস, এটা যদি কোথাও লেখা থাকে ধ্বনির বিন্যাস, তাহলে আপনি এটা দেখেই বুঝে ফেলতে পারবেন যে এটা ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তারপর হচ্ছে যে ধ্বনির বিন্যাস এবং ধ্বনির পরিবর্তন দুইটা সেম। বর্ণ, আমরা কি করছি, আমরা যখন ধ্বনি উচ্চারণ করতেছি সেটারই একটা রূপ কিন্তু বর্ণ। তো ধরেন ক, ক উচ্চারণ করলাম, এটা একটা বর্ণ, তাহলে এটা একটা ধ্বনিও, ক কিন্তু একটা ধ্বনিও, তো এটাও ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। বর্ণ রিলেটেড যা আছে সেটা ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। এবং সন্ধি, সন্ধি আমরা কি করতেছি, সন্ধি আমরা দুই ধ্বনির মিলনকে আমরা সন্ধি বলতেছি, ঠিক আছে। তো যখন আমরা এর মধ্যে ধ্বনি টেনে আনতেছি তাহলে এটা অবশ্যই ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। তারপর হচ্ছে নত্যবিধান, সত্যবিধান। নত্যবিধান সত্যবিধান হচ্ছে ন এবং পেট করা মধ্যাংশ খেলা। এইগুলো দিয়ে আমরা কি করি, আমরা শব্দ গঠন করি যে কোথায় মূর্ধন্য ব্যবহার করা হবে, কোথায় মূর্ধন্য ব্যবহার করা হবে। তো আমরা এটা ব্যবহার করে কি করতেছি, আমরা মানে ধ্বনি বা বর্ণের ক্ষেত্রে কিন্তু এই নত্যবিধান সত্যবিধান ব্যবহার করা হচ্ছে, সেই হিসাবে কিন্তু এটাও আপনার ধ্বনিতত্ত্বে আলোচিত হওয়ার কথা। তারপর অক্ষর, অক্ষর কি? অক্ষর হচ্ছে যে আমরা একসাথে বা একদমে কতটুকু উচ্চারণ করতে পারি সেটা হচ্ছে অক্ষর। ধরেন আমি একটা যদি উদাহরণ বলি, কলম, ক একবার উচ্চারণ করলাম, লোম একবার উচ্চারণ করলাম, তাহলে এখানে দুইটা অক্ষর আছে। এই দুইটা অক্ষর আমরা এই দুইটা ধ্বনি বলতেছি, দুইটা অক্ষরকে আমরা ধ্বনি বলতেছি, ঠিক আছে। তো অক্ষর আর ধ্বনি জিনিসটা একই রকম, তো এটাও হচ্ছে আপনার ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। এরপর আসি আমরা শব্দতত্ত্বে। শব্দতত্ত্বে কি হবে? শব্দ নিয়ে খেলা করে, সিম্পল ব্যাপার, শব্দ নিয়ে খেলা করে। পদ কি? পদ একটা শব্দ, সব পদই কি শব্দ, ঠিক আছে। কিন্তু পদ কি? পদ একটা শব্দ। তো পদ যখন একটা শব্দ, তখন এটা তো শব্দ নিয়ে খেলা করতেছে, মানে শব্দতত্ত্বে। শব্দতত্ত্বের আরেকটা নাম কি? রূপতত্ত্ব, তাই না? তো এটা তার মানে পদ হচ্ছে যে আমাদের শব্দতত্ত্বে আলোচিত হয়। সমাস, সমাসে কিন্তু একটা শব্দ, সমাস একটা শব্দ যেটাকে আমরা কি এলাবোরেট করে বা ভেঙে কি করি, ব্যাস বাক্য গঠন করি, ঠিক আছে? কিন্তু সমাস তো ফাইনালি একটা শব্দ হিসেবে দাঁড়ায়, এই জন্য এটা অবশ্যই শব্দ তত্ত্বে আলোচিত হবে। আমি একটা জিনিস ভালো করে বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে যে দেখেন, আমরা কিন্তু মানে আমি যে কথাগুলো বলতেছি এগুলো বাইবেল না, এগুলো কোনো একদম মানে কি বলে লিপিবদ্ধ করা থাকতে হবে কোথাও, ব্যাপারটা এরকম না, এবং এটাই সঠিক হইতে হবে ব্যাপারটা এরকম না। আমি বলতেছি আমরা কিভাবে মনে রাখবো, ঠিক আছে? পরীক্ষায় আসলে যেন আমরা এটা আইডেন্টিফাই করতে পারি। আমি আমার মতো করে আপনাদেরকে বলতেছি, এই জিনিসগুলো যদি মাথায় ঢুকায় রাখেন তাহলে কিন্তু আপনারা পরীক্ষায় আপনাদের মনে থাকবে, কনফিউজড হবেন না। সমাস, সমাস কি আমি এটা কি কোথাও লেখা আছে যে সমাস একটা শব্দ? এরকম কিন্তু কোথাও লেখা নেই। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে সমাস একটা শব্দ, একটা শব্দ যেটাকে আমরা ভেঙে কি করি, ব্যাস বাক্য গঠন করি, ঠিক আছে? এটাকে এলাবোরেট করি। তো সেই হিসেবে সমাস শব্দতত্ত্বে আলোচিত হবে। সেই হিসেবে আবার প্রত্যয় কি করি, প্রত্যয়ও দিয়ে আমরা শব্দ গঠন করি। একটা শব্দের শেষে মানে প্রত্যয় থাকে, সে প্রত্যয় দিয়ে কিন্তু আমরা শব্দ গঠন করি। সেই হিসাবে এটাও শব্দতত্ত্বে আলোচিত হওয়ার কথা। পুরুষ, পুরুষ, পুরুষটা কি? পুরুষ হচ্ছে যে আমি, তুমি, সে, এগুলো তাই না? এগুলোই তো নাকি, ঠিক আছে? এগুলো কি? এগুলো এক একটা বর্ণ, এগুলো এক একটা শব্দ, ঠিক আছে? এগুলো শব্দ, সেই হিসাবে ধরে আমরা ধরতে পারি যে এটা শব্দতত্ত্বে আলোচিত হচ্ছে। বচন, বচনও শব্দ নিয়ে কাজ করে, ঠিক আছে? বচন। তারপর লিঙ্গ, লিঙ্গ কি করে? পুরুষ লিঙ্গ, স্ত্রী লিঙ্গ, এগুলো কিন্তু শব্দ নিয়ে কাজ করে। তো এগুলোর সাথে কিন্তু আপনি মানে মোট কথা হচ্ছে যে আপনি বাক্য ছাড়া কিছু করতে পারতেছেন কিনা। আপনি লিঙ্গ, বচন, লিঙ্গ, এগুলো কিন্তু আপনি বাক্যের আলোচনার বাইরে যেও এগুলো নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য এগুলো কিন্তু শব্দতত্ত্বে আলোচিত হয়। দ্বিরুক্তি শব্দ, তাড়াতাড়ি বা হচ্ছে যে রাশি রাশি, হ্যাঁ, ভাড়া ভাড়া, এগুলো কি? এগুলো কি আপনি বাক্যের বাইরেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। এগুলো ছাড়াও যে এগুলো কোনো মানে বাক্য ছাড়া এগুলোর যে কোনো মিনিং নাই, ব্যাপারটা এরকম না। এগুলো কিন্তু এই জন্যই শব্দতত্ত্বে আলোচিত হয়। তারপর উপসর্গ অনুসর্গ দিয়ে আমরা কি করি? হ্যাঁ, শব্দ গঠন করি, শব্দ গঠন করি বা এগুলো নিজেরাই শব্দ হিসেবে ইউজ হয়, ঠিক আছে? তারপর পদাশ্রিত নির্দেশক, পিটা খানাখানি দিয়ে আমরা কি করি? এগুলো দিয়েও শব্দ গঠন করি। তো এই প্রত্যেকটা বিভক্তি, বিভক্তি দিয়ে আমরা শব্দ গঠন করি। তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো কি, যে কোন জিনিসগুলো দিয়ে আমরা শব্দ গঠন করতেছি বা মানে শব্দে ব্যবহার করতেছি বা শব্দ গঠনে ব্যবহার করতেছি, সেই জিনিসগুলো অবশ্যই শব্দতত্ত্বে আলোচিত হবে, ঠিক আছে? আবার মানে আপনারা এখানে কোনোভাবেই কনফিউজড হবেন না যে এগুলো কেন বাক্যতত্ত্বে যাচ্ছে না, ঠিক আছে? বাক্যতত্ত্বের কাজ কি হবে? বাক্যতত্ত্বের কাজ হচ্ছে বাক্য নিয়ে, পুরো বাক্য নিয়ে কাজ করবে। আর আপনি একটা সিঙ্গেল শব্দ নিয়ে যখন কাজ করতেছেন সেটা শব্দতত্ত্ব, ঠিক আছে? একটা সিঙ্গেল শব্দ নিয়ে যখন কাজ করতেছেন উইদাউট মানে স্বাধীনভাবে কাজ করতেছেন, তখন সেটা শব্দতত্ত্ব। আর বাক্যতত্ত্ব হচ্ছে আপনি পুরো বাক্য নিয়ে কাজ করবেন, আপনি কিন্তু ওইখান থেকে কোনো সিঙ্গেল শব্দ নিয়ে কাজ করতে পারবেন না। এইখানে দেখেন যতগুলো আছে প্রত্যেকটা কিন্তু আপনি স্বাধীনভাবে এগুলো নিয়ে শব্দে কাজ করতে পারেন, এই জন্য এগুলো শব্দতত্ত্বে আলোচিত হচ্ছে, ঠিক আছে? আপনি পদ নিয়ে কাজ করতে পারবেন, সমাস নিয়ে কাজ করতে পারবেন একদম স্বাধীনভাবে, এখানে বাক্যের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? বচন নিয়ে কাজ করতে পারবেন, লিঙ্গ নিয়ে কাজ করতে পারবেন। এখন আসি বাক্যতত্ত্বে। বাক্যতত্ত্ব আর শব্দতত্ত্বের যদি আপনি পার্থক্যটা বুঝতে পারেন তাহলে কিন্তু আর ঝামেলা নাই। বাক্যতত্ত্ব জিনিসটা হচ্ছে কি যে এইখানে পুরো বাক্যটা নিয়ে কাজ করবে। ব্যাকরণের কোন কোন বিষয়গুলো আছে আমরা একটু চিন্তা করি, ব্যাকরণের কোন কোন বিষয়গুলো আছে যে বিষয়গুলো আমার পুরো বাক্য নিয়ে কাজ করে, not a single word, ঠিক আছে? তো বাক্য সংকোচন, বাক্য সংকোচন কি? বাক্য সংকোচন কি করি আমরা? আমরা যখন বাক্য সংকোচন পড়ি বা হচ্ছে যে এক কথায় প্রকাশ, তাই তো, এক কথায় প্রকাশ, হ্যাঁ, এক কথায় প্রকাশ পড়ি, তখন কি ওটা একটা বাক্য নিয়ে কাজ করতেছে না? পুরো একটা বাক্য বলে দিয়ে বলতেছে কি, পুরো একটা বাক্য দিয়ে বলতেছে কি আপনি এই বাক্যটাকে এক কথায় প্রকাশ করেন, এক কথায় সিঙ্গেল ওয়ার্ডে প্রকাশ করেন, ঠিক আছে? তাহলে এই এক কথায় প্রকাশ কি করতেছে ও কিন্তু ওর শুরুটা হচ্ছে কিন্তু একটা বাক্য দিয়ে, ঠিক আছে? আর এখানে লেখায় আছে বাক্য সংকোচন, তাহলে আপনি নির্দ্বিধায় মেরে দিবেন বাক্যতত্ত্ব। উক্তি, উক্তি, উক্তি মানে কি? আমি একটা কথা বললাম, উক্তি কি কখনো একটা সিঙ্গেল শব্দ হয়? হয় না, কিন্তু উক্তি একটা কথা হয়। তাহলে যখন উক্তি একটা বাক্য হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাহলে উক্তি কেন বাক্যতত্ত্বে আলোচিত হবে না? অবশ্যই বাক্যতত্ত্বে আলোচিত হবে। তারপর বাচ্য, ভয়েস চেঞ্জ যে আমরা করি, ভয়েস চেঞ্জ নিয়ে আমরা কি নিয়ে কাজ করি? আমরা কাজ করি একটা পুরো বাক্য নিয়ে, আমরা কি একটা ওয়ার্ড নিয়ে কাজ করি? ভয়েস যখন চেঞ্জ করি, বাচ্য যখন পরিবর্তন করি, তখন কি আমরা একটা বাক্য নিয়ে কাজ করি, মানে একটা শব্দ নিয়ে কাজ করি? নো, আমরা একটা পুরো বাক্য নিয়ে কাজ করছি, ওই বাক্যেরই পরিবর্তন করে ফেলি, তাহলে বাচ্যটাও কি বাক্যতত্ত্ব হবে। জ্যোতি বিরাম, জ্যোতি বিরাম কি আপনি একটা শব্দের পরে বসান? ধরেন আমি বললাম যে করবো, করবোর পরে কি আপনি কোনো দাড়ি কমা এগুলো বসান? না, আপনি বাক্যের মধ্যে জ্যোতি বিরাম চিহ্ন ইউজ করেন, বাক্যের মধ্যে, ভালো করে মাথায় কি করে নেন, বাক্যের মধ্যে আপনি জ্যোতি বিরাম চিহ্ন ব্যবহার করেন, এই জন্য এটা বাক্যে তত্ত্বে ব্যবহার করা হচ্ছে, মানে বাক্যতত্ত্বে আলোচিত হয়। তারপর হচ্ছে পদ পরিবর্তন। এইখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম, তাই না? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। আর পদ আলোচিত হচ্ছে শব্দতত্ত্বে, কারণ পদ নিজে একটা শব্দ, কিন্তু পদ পরিবর্তন এবং পদক্রম এইগুলো বাক্যতত্ত্বে আলোচিত হবে। এইটা কিন্তু খুব কনফিউজিং, ঠিক আছে? তাহলে এটা কিভাবে মনে রাখবেন যে পদ একটা শব্দ, এটা শব্দতত্ত্বে আলোচিত হয়, কিন্তু পদক্রম বা পদ পরিবর্তন এটা বাক্যতত্ত্বে আলোচিত হয়। এখন প্রশ্ন হচ্ছে কেন? পদক্রম কি? পদক্রম হচ্ছে যে আপনি যখন একটা বাক্য বলেন সেখানে পদগুলো কি থাকে? সজ্জিত অবস্থায় থাকে, তাই না? ওইগুলোকে কিন্তু পদক্রম বলে। মানে আপনি সাজিয়ে সাজিয়ে পদগুলো সাজিয়ে সাজিয়ে একটা বাক্য বলতেছেন, ব্যাপারটা এরকম না? আপনি পদগুলো সুন্দর করে কোনটার আগে কোনটা বসবে, কোনটার পরে কোনটা বসবে, এই জিনিসগুলো আপনি সাজিয়ে সাজিয়ে একটা বাক্য গঠন করতেছেন। আপনার উদ্দেশ্য থাকে কিন্তু একটা বাক্য গঠন করা, ঠিক আছে? এই জন্য পদক্রম, পদ পরিবর্তন, আপনি চাইলে এখানে পদ পরিবর্তন করেও বসাইতে পারেন, ঠিক আছে? আপনি যখন একটা বাক্যের মধ্যে পদ পরিবর্তন করেন, তো সেটাও তো আপনি বাক্য নিয়ে কাজ করতেছেন। তো বাক্যের মধ্যে পদের পরিবর্তন এবং পদক্রম, এই জিনিসটা অবশ্যই বাক্যতত্ত্বে আলোচিত হবে। আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না, তবে এটা আপনারা চাইলে এইভাবেও মনে রাখতে পারেন যে পদ শব্দতত্ত্বে এবং পদ পরিবর্তন এবং পদক্রম, এটা হচ্ছে আপনার বাক্যতত্ত্বে। অর্থতত্ত্বে সিম্পলি যেগুলো আপনার শেষে অর্থ লেখা আছে, এগুলো আপনি সিম্পলি মনে রাখবেন, বিপরীত শব্দ, বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, বাক্যের অর্থ, ঠিক আছে? তারপরে শব্দের অর্থ, তারপরে হচ্ছে বাগধারা, বাগধারা, এগুলো হচ্ছে সব অর্থতত্ত্বে আলোচিত হয়। যে জিনিসগুলো অর্থ নিয়ে কাজ করে সেগুলো হচ্ছে আপনার অর্থতত্ত্বে আলোচিত হয়, ঠিক আছে? আমি তাহলে আশা করি বুঝাইতে পারছি আপনাদের। তো এটা ছিল আজকের আয়োজন বা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এই জিনিসগুলো যদি আপনি মনে রাখেন তাহলে অবশ্যই আপনার ভুল হবে না, পরীক্ষায় যদি আসে আপনি পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে যে দেখি আর কোনো বোঝার বিষয় আছে কিনা, যদি থাকে অবশ্যই সেটা নিয়ে আমি কাজ করব। বাংলা ব্যাকরণ নিয়ে শুরু করছি, ইনশাল্লাহ বাংলা ব্যাকরণটা শেষ করে অন্য কোনো সাবজেক্ট ধরবো। এবং আপনাদেরকে বলে রাখি, আমি ইংলিশ নিয়েও কাজ করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।